এই সেই বৈদ্যনাথ স্কুল, যেখানে আমি ছোটোবেলায় পড়েছিলাম 1 থেকে 4 পর্যন্ত। পতাকা তোলা হতো 15ই আগস্ট, 23শে জানুয়ারি। আমরা সবাই লাইন দিয়ে দাঁড়াতাম, তারপরে জিলিপি খেতাম। সেই ছোটোবেলার কথা মনে পড়ে গেল। তাই যখন স্কুলের পাশ দিয়ে যাচ্ছিলাম তখন দাঁড়িয়ে একটু দেখলাম যে সেই ছোটোবেলার দিনটার কথা মনে পড়লো। যে দেখতেই পাচ্ছ, পতাকা তোলা হবে, তার জন্য সব জোগাড় যন্ত্র হচ্ছে। সব ছেলেমেয়েরা লাইন করে দাঁড়িয়ে পড়ছে। এই যে দেখতেই পাচ্ছ, সমস্ত ছেলেমেয়েরা লাইন করে দাঁড়িয়ে আছে। স্যারেরা আসলেই পতাকা তোলা হবে এখানে। আমরা একটা জিলিপির জন্য আমরাও লাইন করে দাঁড়িয়ে থাকতাম, তারপরে পতাকা তোলা হতো, তারপর স্যারেরা আমাদের জিলিপি দিত, জিলিপি নিয়ে আমরা বাড়ি চলে যেতাম আনন্দ করে খেতে খেতে। দেখতেই পাচ্ছ আমার সেই বৈদ্যনাথ ছোটোবেলার স্কুল। ছোটোবেলার স্কুলে গেলাম, পতাকা তোলা দেখলাম, সব বাচ্চারা লাইনে দাঁড়িয়েছে, যেমন আমরা ছোটোবেলায় দাঁড়িয়ে থাকতাম সেরকম দেখলাম। কিন্তু এখন তো বড় হয়ে গেছি, কেউ তো আর আমাকে জিলিপি দেবে না। তাই আমি দোকান থেকে জিলিপি কিনে বাড়ি বসে জিলিপি খাচ্ছি। ছোটোবেলায় তো একটা জিলিপির জন্য স্কুলে দৌড়ে দৌড়ে যেতাম, জিলিপি দেবে, জিলিপি খাবো।